আসসালামু আলাইকুম, আমার নাম শাহেদ, আমি পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তো ডিসেম্বর থেকে আমি চিন্তা করতেছিলাম যে একটা বাইক কিনবো। অনেক মডেলের বাইক দেখা হয়েছে, দেখতে দেখতে হঠাৎ করে একদিন ফেসবুকে Xtreme one twenty five R দেখলাম চোখে। সো এটার স্পেক দেখে আমার যেটা মনে হইলো যে আমার যা কিছু দরকার সব কিছু এটাতে আছে। একটা সিঙ্গেল চ্যানেল এবিএস আছে, তারপরে লুকটা অনেক সুন্দর, সেফটি ফিচারগুলো আছে অন্যান্য। সো আমি আসলে এটা দেখার জন্য শোরুমে যাই। শোরুমে যাওয়ার পরে ওদের যে বিহেভিয়ারটা দেখলাম, শোরুমের বিহেভিয়ারটা আমার সাথে অনেক ভালো ছিল। সো এটা আমার এটা আমাকে অনেক বেশি ইমপ্রেস করে। সেজন্য আমি ওই পরের দিনই হচ্ছে বুকিংটা দিয়ে আসি। এরপরে বাইকটা পাই। বাইকটা পাওয়ার পরে চালিয়ে যথেষ্ট মজা পাচ্ছি। স্পেশালি ইঞ্জিন পারফরমেন্স অনেক ভালো এবং মাইলেজও অনেক বেটার পাচ্ছি। তাছাড়া যখন রাস্তায় চলি তখন মোটামুটি সবাই একটু তাকাই দেখে, লুকটা অসাম।